আজকের রেসিপি চাল কুমড়োর ডালনা। এটা কিন্তু রান্নাটা খুবই সহজ, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না খেতে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি চাল কুমড়োর ডালনা। এর জন্য আমি একটা গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। তো যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে যে সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর তার সঙ্গে ভিডিওটাকে পুরোটা ওয়াচ করার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি চাল কুমড়োটাকে প্রথমে কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে খোসাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে দু আধখানা করে নিয়ে আলু ভাজার মতো আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু খুবই পাতলা পাতলা করে কাটতে হবে, কারণ আমি রান্নাটায় কিন্তু কোনো জলের ব্যবহার করব না। তো সেই জন্য কিন্তু একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে আমি এটাকে কেটে নিচ্ছি চাল কুমড়োটাকে। চাল কুমড়োর সঙ্গে আমি আলু ব্যবহার করব, সেই জন্য কিন্তু আমি আলু নিয়ে নিয়েছি। দেখুন এই পাতলা পাতলা করে চাল কুমড়ো কেটে নিয়েছি। এখানে একটা বোলের মধ্যে 1 চামচ আদা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জল দিয়ে মশলাটাকে রেডি করে নিলাম। রেডি করে সাইডে রেখে দিলাম। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে বড়ি নিয়েছি, বড়িগুলোকে প্রথমে আমি ভেজে নেব লালচে লালচে করে। ভেজে নিয়ে বড়িগুলোকে তুলে নেব। তো এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে এখানে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। তো এখানে আর একটু 1 চামচ মতো সরিষার তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে 1 চামচ মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম আমি এখানে আলু। ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে আলুগুলো লালচে লালচে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে যে চাল কুমড়োগুলোকে কেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন খুব পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটেছি, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর থেকে যে জলটা বেরিয়েছে তার মধ্যে দিয়েই এটা সিদ্ধ হবে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে কিনা একবার দেখে নেব। তো এখানে কিন্তু একদমই প্রপারলি কুক হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে কিন্তু চাল কুমড়োগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি এবারে দিয়ে দেব চিনি। 1 চা চামচ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে শুকনো শুকনো করলেই রেডি হয়ে যাবে চাল কুমড়োর ডালনা রেসিপি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
রেসিপি।
ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি।
ধন্যবাদ বন্ধুরা।